জি আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে ভালো আছি।
আপনার জি কোথা থেকে বলছিলেন?
আমি আসাম থেকে বলছি।
জি, আপনার বিশ্বাসের অবস্থানটা যদি একটু বলতেন আমাদের সাথে আলোচনার শুরুতে।
আমি মানে কি ইসলামের প্রতি আকর্ষিত, মানে আমার আহ, আমি মানে হিন্দু ফ্যামিলিতে জন্ম হয়েছে, কিন্তু আমি ইসলামের প্রতি মানে মানে কতগুলো কথাতে মানে আমার বন্ধু ম্যাক্সিমাম আমার যতগুলো বন্ধু আছে সব মানে মুসলিম, ওরা ইসলাম ফলো করে। তো ইসলামের সৌন্দর্যগুলি আমাদেরকে বায়ান করে। তো তো ও বলছে যে আপনার মানে কি, যখন আমি ইসলামের সৌন্দর্যগুলি তার থেকে শুনছি, অনেক কথা শুনেছি নবীজির নামে, আমাদের কতগুলা হুজুর আছে বক্তব্য দেয়। তো মানে তারপরে আমি ঘরে কথাগুলো কইছি যে এরকম এরকম আমার ইসলাম ভালো লাগে। তো ভালো লাগার পরে আমার ঘরে কইলো যে তুমি যদি ইসলাম ভালো লাগে ধর্ম নিবা, তো কোন জিনিস ভালো লাগে? তা আমি কইছি যে আমার একটা ভালো লাগে, একটা হাদিস আছে যে হযরত মোহাম্মদ যখন কি আপনার একটা ইহুদি বুড়ি ওনার গায়ে কুড়া, তখন উনি আহ ওনার গায়ে ডেলি কুড়া ফেলাইতো। একদিন কুড়া ফেলায় নাই, যখন মোহাম্মদ সা- আমাদের হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ঘরে গিয়েছে, দেখছে উনি অসুস্থ, ওনাকে সুস্থ করেছে। তারপরে আহ কি বলছে যে আহ, দেখছে যে উনাকে আহ, দেখছে, তারপরে উনি ইসলাম গ্রহণ করছে ইহুদি বুড়িটা। তারপরে আমি বলছি ঘরে এই কথা আমার মাকে। তো মা বলছে যে তুই যদি বলছো তুই হাদিস নাম্বারটা বল। তা আমি হাদিস নাম্বারটা অনেক মুফতিকে জিজ্ঞাসা করছি, অনেক মুফতি স্টেজে এসে বলে, কিন্তু হাদিস নাম্বারটা আমাকে দিতে পারে না। আপনি যদি বলেন কোন হাদিসে আছে তাহলে আমার মাকে আমি এই হাদিসটা দেখাইতে পারি।
আচ্ছা, আমরা এখানে এরকম কোনো নির্দিষ্ট আপনি কোথায় কোনো হাদিস দেখেছেন, পড়েছেন, বা এই মুহূর্তে যদি আমি আপনি আপনি যদি আমাকে কোনো একটা নির্দিষ্ট হাদিসের কথা বলেন, এটা তো আমি মুহূর্তের মধ্যে দিয়ে দিতে পারি না। আমি আপনাকে একটা কথা বলি, আপনি আসলে কোন হাদিসের কথা বলতেছেন এবং কোন ঘটনা? আপনি কি ওই যে বুড়ির এই কাটা দেওয়ার ঘটনার কথা বলতেছেন?
বুড়ি আহ, কানা বুড়ি কুড়া ফালাইতো যে আমাদের আহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরে কুড়া ফালাইতো যে ওই বুড়ি কথা বলছি।
আচ্ছা, আপনি কি বুড়ির কাটা দেওয়ার ঘটনার কথা বলছেন? আমি যেটা জিজ্ঞাসা করছি সেটা বলেন। মানে আমাদের বাংলাদেশে একটা প্রচুর
হ্যাঁ ওইটাই মানে হাদিসটা মানে হ্যাঁ ওই-
এরকম কি যে বুড়ি রাস্তায় কাটা দিয়ে রাখতো হ্যান ত্যান, এরকম এই ঘটনার কথা বলতেছেন কিনা?
হ্যাঁ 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 এই ঘটনাটা। রাইট।
হ্যাঁ, এই ঘটনা সম্পর্কে আমাদের বাংলাদেশে দুই ধরনের আলেমরা আছেন যারা দুই ধরনের মতামত দিয়ে থাকেন। হ্যাঁ, এক ধরনের আলেমরা বলেন যে এটি এটার সনদের ভিত্তিটা নেই, সনদটা শুদ্ধ নয়, আহ যার কারণে এই ঘটনাটা মানে বর্ণনা করা থেকে বিরত থাকার কথা বলা হয়। আর আরেক ধরনের আলেমরা আছেন যারা বলেন যে এটি অনেকগুলো কিতাবের মধ্যে এই ঘটনাটা এসেছে, যেহেতু এটার কাসরত আছে, অধিক বর্ণনা আছে, সুতরাং এটাকে শুধুমাত্র তালিম শিক্ষার জন্য, মানুষের সাথে উত্তম আচরণের জন্য এটা শেখা যেতে, মানে আপনি এটাকে নিতে পারেন। হ্যাঁ, তবে আমি আপনাকে যে পরামর্শটা দিব, আমরা জানি যে আমাদের সমাজে যে ঘটনাগুলো চলে আসে। আমি আপনাকে সুন্দর একটি পরামর্শ দেবো, আপনি যদি মনোযোগ দিয়ে শুনেন তাহলে পুরো বিষয়টি আপনি বুঝে যাবেন। সেটা হচ্ছে যে ইসলামকে আপনি বললেন যে আপনার কাছে ইসলাম ভালো লাগে, ইসলাম আসলে কি ভালো লাগে এটা আপনাকে খুবই ইসলাম কিন্তু আপনাকে এরকম উৎসাহ দেয় না যে আপনি কোনো একটা মিথ্যা ইসলাম জানেন এবং সেই ইসলামকে জেনে আপনি একটা ভুল ইসলামকে অ্যাকসেপ্ট করেন। ইসলাম এটাকে সমর্থন করে না। ইসলাম বরঞ্চ এটা চাই যে আপনি সঠিক ইসলামটা শেখেন এবং শিখে সেই ইসলামটাকে অ্যাকসেপ্ট করেন। আরেকটা কথা আমি আপনাকে একদম বাস্তব ভিত্তিক একটা কথা বলবো, সেটা হচ্ছে ইসলাম ধর্ম কিন্তু এরকম কোনো কাল্পনিক না যে এটা শুনতে খুবই মধুর লাগবে কিন্তু এটা কোনো বাস্তবতা নাই, এরকম কিন্তু ইসলাম কোনো আপনাকে মতাদর্শ দেয় না, বুঝতে পারছেন? যেরকম আমরা যদি বর্তমান মানবিক যে অর্গানাইজেশন গুলো দেখি, যে যেগুলোকে আমরা হিউম্যান রাইটস বলি, এরা কিন্তু আমাদেরকে সুন্দর সুন্দর কথা শোনায়, কিন্তু বাস্তবতার কিন্তু কোনো এর অবস্থান নাই। সুতরাং ইসলাম যেহেতু বাস্তব ভিত্তিক, শুধুমাত্র মুখে বলাতে হচ্ছে আপনার এর অবস্থান নাই। যেরকম আমরা যদি এখন বর্তমানে যদি দেখি গাজাতে গণহত্যা চলছে, এখানে কিন্তু হিউম্যান রাইটস পুরো বিশ্বব্যাপী কাজ করছে, কিন্তু ওখানে কাজ করছে না। কি কারণে? কারণ এই যে হিউম্যান রাইটস, এরা আসলে মানবিক না। এরা আপনাকে খুব সুন্দর স্লোগান শিখাবে, সুন্দর জিনিস শিখাবে, কিন্তু এটা বাস্তবতা শিখাবে না। দেখেন আমাদের যিনি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদেরকে যেই সমস্ত আদর্শের কথা বলেছেন, ওটি শুধু কাল্পনিক একটা কোনো গাল গপ্প আমাদেরকে তিনি শোনান নাই, বরং উনি বাস্তবিকভাবে ওই জিনিসগুলো, মতাদর্শগুলো বাস্তবিকভাবে প্রতিষ্ঠিত করে করেছেন এবং দেখায় দিয়েছেন যে দেখো যে আমি যদি কোনো কাল্পনিক কোনো ধর্ম, কাল্পনিক কোনো মতাদর্শের কথা বলি, সেগুলো তো বাস্তবে তুমি মিলাইতে পারবে না। এখন আপনি দেখেন গাজার অবস্থা দেখেন, সেখানে কি হচ্ছে, তারা তো ওই হিউম্যান রাইটসরা ইসলামের চেয়েতেও আরো সুন্দর সুন্দর কথা, মানে তাদের কাছে যেটা ভালো লাগে ওইরকম করে তারা মানুষকে মুখরোচক শুনে শুনে সেটা প্রতিষ্ঠিত করছে, কিন্তু এটা বাস্তবতা দিতে পারে নাই। কিন্তু ইসলাম এমন একটা ধর্ম যেটা আপনাকে শুধুমাত্র কাল্পনিক কোনো গল্প কিংবা হচ্ছে কোনো আপনাকে আবেগপ্রবণ কোনো কথা শোনাবে না। ইসলামের সৌন্দর্যের দিক থেকে আপনাকে যে কথাটি বলবো যে দেখুন, আপনি যেহেতু হিন্দু ফ্যামিলি থেকে আপনার ইসলাম ধর্ম ভালো লেগেছে, আমি আপনাকে পরামর্শ দিব কোরআনকে শুরু থেকে শেষ পর্যন্ত পড়বেন। আমার দেখা এরকম অনেক ব্যক্তি আছে যারা কোরআনকে শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে বুঝে না পড়ার কারণে তাদের ভিতরে অনেক সমস্যা সৃষ্টি হয়েছে। তাহলে আমাদের, এবং আপনি শুধুমাত্র সমালোচকদের সমালোচনা পড়বেন না, বরঞ্চ কোরআনকে শুরু থেকে শেষ পর্যন্ত পড়বেন। কারণ আমাদের সমাজে অনেক মানুষ আছে যা শুরুতে কিছু প্রশ্ন জাগে জাগে তেলাওয়াত করার পর, অর্থ বোঝার পর, কিন্তু ওই প্রশ্নগুলো কোরআন কিন্তু মাঝখানে অ্যান্সার করে, শেষে অ্যান্সার করে, বা পুরো জিনিসটা আপনার বুঝে আসে পুরোটা পড়ার পর। তো আমি আপনার, আপনি আপনি একজন অমুসলিম হিসেবে বা আপনার ইসলামের প্রতি আকর্ষণ যে আছে, এই জায়গা থেকে আমি আপনাকে বলবো আপনি ভুল ইসলাম শিখবেন না, আপনি কোরআনকে শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে বুঝে পড়বেন। প্রয়োজনে আপনি এটার জন্য একজন যিনি কোরআন পারদর্শী ব্যক্তি আছেন তার কাছে আপনি যাবেন। এমনকি দেখেন, আমি আপনাকে বলি, আমাদের প্রত্যেকটি মসজিদ অমুসলিমদের জন্য উন্মুক্ত, তারা এখানে আসবে, বসবে, কথা বলবে, শিখবে, এতে কোনো বাধা প্রদান করা হয় না। এবং ইসলামের একটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট হচ্ছে যে কোনো অমুসলিম আমাদের মসজিদে আসতে পারে। এখানে কোনো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এরকম কোনো জাতিভেদ নাই। আমরা সকল মানুষকে, আমাদের নবীর আদর্শ হচ্ছে কি, যে আমাদের নবী বলেছেন যে আমরা মানুষের সাথে সুন্দর আচরণ করব। এটি শুধুমাত্র একজন মুসলিমের সাথে না, এটি শুধুমাত্র মানব জাতির সাথে না, বরঞ্চ আমরা অন্যান্য পশু পাখি যেগুলো আছে তাদের সাথেও আমরা সুন্দর আচরণ করব, তাদের সাথে আমরা তাদের কোনো কষ্ট দিব না। এটি হচ্ছে আমাদের বাস্তব ভিত্তিক ধর্মের কথা। আচ্ছা, আমি আপনার এই বিষয়ে আমি একটু পরামর্শ চাইবো মুফতি আব্দুল জব্বার সাহেবের কাছে, যে আপনি যদি এখানে কিছু যুক্ত করতেন।
জি প্রিয় দর্শক, আসাম থেকে যে ভাই শুনছেন আমাকে, তাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি তার অন্তর থেকে, মন থেকে ভালোবাসা, ভালো লাগার কারণেই আজ আমাদের কথা শুনছেন এবং আমাদের সাথে যুক্ত হচ্ছেন। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার অন্তর থেকে। আল্লাহ তাআলা ভাইকে সুস্থ রাখুন এবং সঠিক পথের দিশা দান করুন। প্রিয় ভাই, আহ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র একমুখী ব্যক্তিত্বের অধিকারী ছিলেন না। তিনি যেমন মানুষকে আত্মিকভাবে পরিশুদ্ধ করে গঠন করেছেন, তিনি যেমন একজন বাবা হিসেবে, উত্তম বাবা হিসেবে পৃথিবীতে পরিগণিত হয়েছেন, উত্তম বাবা হিসেবে স্বীকৃতি পেয়েছেন। কারণ আমরা জানি তার আহ ওরস থেকে চারজন কন্যা পৃথিবীতে ছিলেন, দুজন ছেলে ছিল, আমরা অনেকেই জানি অনেকেই জানি না, কাসেম এবং ইব্রাহিম, তারা ছোট্ট বয়সে ইন্তেকাল করেছেন। এবং চারজন মেয়ে, হযরতে রুকাইয়া, জয়নব, উম্মে কুলসুম এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুমা। এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে এসেছেন। চারজন কন্যা স্বীকৃতি দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে উত্তম পিতা, উত্তম বাবা, এর চেয়ে উত্তম মানুষ পৃথিবীতে নেই। সুতরাং তিনি বাবা হিসাবে একজন আদর্শিক বাবা, যিনি উত্তম বাবা হিসেবে পৃথিবীতে ছিলেন। স্বামী হিসেবে তিনি ছিলেন একজন উত্তম আদর্শিক স্বামী। আমরা জানি উম্মাহাতুল মুমিনিন, আমরা যাদেরকে মা বলে জানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ একে একে এগারো জন স্ত্রী ছিলেন, তবে একসাথে না, আটজন স্ত্রী ছিলেন, আরো তিনজন স্ত্রী ছিলেন। এর মধ্যে সর্বকনিষ্ঠা স্ত্রী হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় বছর বয়সে বিবাহ করেছেন, কিন্তু সংসারে এনেছেন নয় বছর বয়সে, এবং নয় থেকে আঠারো বছর বয়স হওয়া পর্যন্ত তিনি রাসূলের সান্নিধ্যে ছিলেন। এবং একজন বয়স্ক নারী যিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার বয়স ছিল চল্লিশ বছর এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল পঁচিশ বছর। সেই পঁচিশ বছর বয়সে তিনি চল্লিশ বছর বয়স্কা নারীকে বিবাহ করলেন এবং সাথে সাথে তিনি ছিলেন বিধবা নারী। তাকে বিবাহ করে তার গর্ভ থেকে চারজন মেয়ে এই পৃথিবীতে আগমন করেছে। আর কোন স্ত্রী থেকে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সন্তান পৃথিবীতে আগমন করেননি। তিনি দেখিয়ে দিয়েছেন একজন চল্লিশ বছর বয়স্কা নারীকে বিবাহের পর তার সাথে আরো অনেক দিন, অর্থাৎ দীর্ঘ দশ বছর না, দীর্ঘ আরো পঁচিশ বছর তার সাথে বসবাস করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন পঞ্চাশ বছরে উপনীত হয়েছেন তখন কিন্তু হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকাল করেছেন। অর্থাৎ তিনি দীর্ঘ পঁচিশটি বছর বয়স্কা নারীর সাথে তিনি সংসার করেছেন এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সংসার সাংসারিক অবস্থায় দ্বিতীয় কোনো নারীকে তিনি বিবাহ করেননি। তিনি দেখিয়ে দিয়েছেন যে একজন বয়স্কা নারীকে বিবাহের পর তার সাথে কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে আচরণ করতে হবে, স্ত্রী হিসাবে তার অধিকারগুলো কিভাবে পালন করতে হবে। হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দীর্ঘ পঁচিশটি বছর আল্লাহ রাসূলের সাথে সংসার করেছেন, কিন্তু একদিনের জন্যও রাসূলের কোনো অভিযোগ করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন গারে হেরাতে, হেরা গুহা, অনেক উঁচুতে পাথরের গুহা, পাথরের আহ পাহাড়, যেখানে আমাদের মতো মানুষের উঠতে দীর্ঘ দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে, এত উঁচুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করার পর আল্লাহ তাআলা তার উপরে কোরআন অবতীর্ণ করেছেন।
যেদিন একাধারে সাত দিন দশ দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হেরাতে অবস্থান করেছে, আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রুটি বানিয়ে সকাল সন্ধ্যায় আল্লাহর রাসূলের কাছে খাবার পৌঁছে দিয়েছেন। এরকম একজন বয়স্কা নারী দীর্ঘ পঁচিশটি বছর আল্লাহর রাসূলের কাছে থাকলেন। তিনি ছিলেন ওই সময়ের মক্কার ভিতরে চারজন ব্যক্তি মক্কার ভিতরে সবচেয়ে ধনী ছিল, তার মধ্যে একজন ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, আল্লাহর রাসূলের সাথে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন, ওই দিনই তার সকল সম্পদ রাসূলের নামে দিয়ে দিলেন এবং ইসলামের পথে খরচের জন্য তিনি আল্লাহর রাসূলকে অনুমতি দান করলেন।
হুজুর আমি হুজুর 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 আমি অফিসের থেকে বার হয়েছি, আমি অফিসে আসলাম, অফিসের থেকে বার হয়েছি। আপনাদের কথা বলে ভালো লাগছে, বহুত ভালো লাগছে কথাগুলো। আহ, তো আমি অফিসের থেকে বার হয়েছি, মানে কি আমি আসামে আছি বর্তমান। আমি অফিসের থেকে আমি গুয়াহাটি থাকি, মেইন সিটি আমাদের আসামের গুয়াহাটি, আমি মেইন সিটি থাকি। তো আমি আপনার কথা শুনছি, আমি গাড়িতে আছিলাম, আমি এখন ড্রাইভ করব, আপনার কথাগুলো কইছেন। তো আমি মানে ঘরে যাব আজকে, আমি মাল্লার কথা বলবো। আমি যে হাদিসটার কথা বলছি ওই হাদিসটা কি আছে কি না, মানে আপনাদের এখানে, মানে মাকে আমি আজকে বলবো যে হাদিসটা আছে, মানে কি আমাদের এখানে
না না, মানে আমি আপনাকে বলি শোনেন, আপনার ইসলাম অ্যাকসেপ্ট করার জন্য কি শুধুমাত্র এই ঘটনাটাই মুখ্য, বা এই শুধুমাত্র এই ঘটনার উপর ভিত্তি করে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
আমার মানে কি প্রথমে যখন আমাকে যে ইসলামের দাওয়াত দিছিল যে বন্ধুটা, ওই বন্ধুটা আমাকে এই জিনিসটা বলছে। তো আমি আমার মাকে বলছিলাম যে মা এরকম ইহুদি বুড়ি আসলো, কাটা দিত উনি। তো মা বলছে ঠিক আছে, কোন কিতাবে আছে দেখা আমারে। তো আমি মার মাকে দেখাবো তো পারবো কিনা দেখাইতে, আপনি কি দিতে পারবেন কিনা ওইটি আমার লাগে, যদি না পারেন।
হ্যাঁ, আমি সেই কথাটা বলতেছি যে আপনি কি শুধুমাত্র এই আপনার বন্ধুর কাছ থেকে ইসলামকে শেখার জন্য এই ঘটনাটাই উপর ভিত্তি করে আপনার কাছে ইসলাম অ্যাকসেপ্ট করার মতো মন মানসিকতা তৈরি হয়েছে? মানে শুধুমাত্র এই ঘটনাকে, সেটা আপনি আমাদের সাথে একটু বলুন যে আপনার কাছে আসলে কি কি বিষয়গুলো, দাঁড়ান আমি বলি, ইসলাম কিন্তু আপনাকে এরকম কোনো কথা বলে না যে আপনি শুধুমাত্র একজন ব্যক্তির উপর নির্ভর করে তার আবার একটা খণ্ডিত একটা কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে আপনি ইসলামকে অ্যাকসেপ্ট করবেন, বা এটা আমরা এটাও আমরা আমরা নিজেরাও চাই না যে আপনি শুধুমাত্র কারো কাছ থেকে কোনো একটি ক্ষুদ্র ঘটনার উপর ভিত্তি করে আপনি ইসলামকে অ্যাকসেপ্ট করবেন।
না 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 অনেক কথা ভালো লাগে, অনেক।
আমরা চাই কোরআনকে শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে পড়ে আপনি ইসলামকে অ্যাকসেপ্ট করেন, কারণ কোরআন আপনাকে হচ্ছে গাইডলাইন করবে। বুঝতে পারছেন ভাই?
প্রিয় ভাইকে আমি একটা কথা বলতে চাই, ভাইয়ের সময় অনেক সংক্ষিপ্ত, আপনার জন্য সহজ হয়ে যাবে।
আহ আমাদের উম্মাহাতুল মুমিনিন, উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই একটা কথা বলে শেষ করছি, যিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বকনিষ্ঠা স্ত্রী। তিনি কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন ছয় বছর বয়স থেকে আঠারো বছর পর্যন্ত বয়স হওয়া পর্যন্ত। তিনি আহ আল্লাহ রাসূল ইন্তেকালের পর সাহাবায়ে কেরাম এসে জিজ্ঞাসা করলেন, যারা আল্লাহ রাসূলকে দেখেননি বা আল্লাহ রাসূল সম্বন্ধে অনেক কিছু জানেননি, তারা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞাসা করলেন, হে আয়েশা, তুমি আল্লাহর রাসূল সম্পর্কে এবং তার জীবনী সম্পর্কে আমাদের একটু বলো। তিনি এক কথায় উত্তর দিয়েছেন, তিনি বলেছেন খুলুকুহু আল কুরআন, পুরা আল্লাহ রাসূলের পুরাটা জীবনী হলো আল কোরআন। এ কথা উত্তর কিন্তু দিয়েছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি দীর্ঘ নয় বছর থেকে আঠারো বছর, দীর্ঘ নয়টি বছর আল্লাহ রাসূলের সাথে বসবাস করেছেন। তিনি বলেছেন তোমরা আল্লাহ রাসূলকে জানতে হলো আল কোরআনকে তোমরা জানো, কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত। সুতরাং আল্লাহ রাসূল কি জিনিস, আল্লাহ রাসূল কেমন ব্যক্তিত্বের অধিকারী, এটা যদি আমরা কোরআনকে একটু অধ্যয়ন করি, আমাদের মনে হয় আমাদের আর কোনো দ্বিতীয় প্রশ্ন থাকবে না। একজন মানুষের জীবনী আহ যখন মানুষের মুখে মুখে অথবা গ্রন্থে গ্রন্থে লিপিবদ্ধ থাকবে, তখন আমরা তো মানুষ, আমরা তো ফেরেশতা না, এবং আমরা রোবটও না, আমরা কম্পিউটারও না, আমাদের কোনো কিছু কিছু ভুল হতে পারে। কিন্তু কোরআন লিখে, কোরআন অবতীর্ণ করেছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, স্বয়ং আল্লাহ তাআলা এই হেফাজতের দায়িত্ব নিয়েছেন, এখানে ভুলের কোনো সামান্যতম সংশয় নেই। সুতরাং ভাই, আপনি যদি একটু কোরআন শুরু করেন, অধ্যয়ন শুরু করেন এবং কোরআনের এই আহ ছোট্ট ছোট্ট আয়াতগুলো, এগুলো বোঝার ক্ষেত্রে যদি আল্লাহ রাসূলের জীবনী অধ্যয়ন করেন, তাহলে অনেক কিছু আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। কোনো সংশয়যুক্ত ঘটনা অথবা সংশয়যুক্ত প্রশ্ন আপনার কাছে আসবে না আশা করি।
আমি আমি- ঠিক আছে, আমি কালকে থেকে যদি কোরআন পড়ি, আপনি তর্জুমাটা কি ইসলামিক ফাউন্ডেশনটা পড়বো নাকি আপনার এই ইসলামিক ফাউন্ডেশন আছে আর একটা আছে আপনি কি তৌহিদ ফান্ড, তৌহিদ পাবলিকেশন, কোনটা পড়বো?
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে একটা পরামর্শ দিচ্ছি, আপনি কোনটা পড়বেন। হ্যাঁ, আপনি অনলাইন থেকে যেটা পড়বেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে এখানে একটা স্ক্রিনশট দিচ্ছি।
আ- আপনি বলেন। অনলাইনে অনলাইনে আমি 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 বই বই কিনবো। আমার কলকাতাতে কলকাতাতে আমার বন্ধু আছে।
আচ্ছা বই,
আমি অনলাইন থেকে পড়বো না, আমি ডাইরেক্ট বই কিনবো।
আচ্ছা এই যে এখানে আপনি, জি আচ্ছা, আপনি যদি বই কিনে পড়েন তাহলে পড়বেন।
আমি বই কিনবো।
আমি আপনাকে সব ধরনের পরামর্শ দিচ্ছি, আপনি কি ধরনের কোরআন পড়বেন। সবচেয়ে আপনি যদি কখনো অনলাইনে কোনো কোরআন পড়েন তাহলে এই যে মুসলিম বাংলা নামে একটা অ্যাপস আছে,
না, অনলাইন অনলাইন আমি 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 বই পড়বো, আমি ডাইরেক্ট বই।
ভাইজান একটু শুনবেন, ভাইজান, ভাই ভাই ভাইজান আমি কি বলি একটু শুনবেন, হ্যাঁ, তারপরে আপনি কথা বলবেন। এই যে এখানে একটা অ্যাপস দেখতে পাচ্ছেন, স্ক্রিন শেয়ার দিয়েছি, দেখা যাচ্ছে কি? মুসলিম বাংলা অ্যাপস পাচ্ছেন? এই যে লোগো দেওয়া,
আমি অ্যাপ বিশ্বাস করি না, আমি কিতাবে বিশ্বাস করি। অ্যাপে ওনাকেও উল্টা পাল্টা কথা বলে।
আমি আমি কি বলছি, আপনি কি আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
হ্যালো
আমি যে কথাটা বলছি আপনি কি সেটা বুঝতে পারছেন? যে আপনি যদি কখনো অনলাইন থেকে পড়েন, আমি বলি শোনেন, আমি হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি ভাই।
হ্যালো হ্যালো।
আপনি যদি কখনো কোরআন পড়তে চান সেক্ষেত্রে অনলাইনে যেটা আছে মুসলিম বাংলা অ্যাপ, এখানে আপনি অনেকগুলো সুবিধা পাবেন। এক নম্বর কথা হচ্ছে আপনি এখান থেকে সূরাগুলো সিলেক্ট করতে পারবেন, যেরকম সূরা ফাতিহা। এরপরে সিলেক্ট করার পর এখানে আপনি আয়াতের অনুবাদ পাবেন, এরপর আপনি তাফসির পাবেন, আপনি এখানে অনেকগুলো তাফসির পাবেন। এক নম্বর তাফসির ইবনে কাসির পাবেন, তাফসির মারিফুল কোরআন পাবেন, তাফসির মুফতি তাকি উসমানী পাবেন। তারপরে এখানে তাফসিরগুলো অনেকগুলো আছে ইংরেজিতে লেখা, সেটাও আপনি পেয়ে যাবেন। এখন আপনি যদি হচ্ছে আহ তাফসির পড়তে চান, আপনি কিনে বই তাফসির পড়তে চান, আপনি যেহেতু আসামে আছেন, আমি জানি না আসামে কোনো ভালো আহ, কি অনুবাদের কোনো বই আছে সেটা আমার আসলে জানা নাই, এক্ষেত্রে আমি আসলে দুঃখ প্রকাশ করছি বিষয়টির জন্য। তবে আপনি অনলাইন থেকে যদি আসামের আসামীয় ভাষাটা তো ভিন্ন, শোনেন আসামের আসামীয় ভাষাটাও তো ভিন্ন, এটা তো ফুল বাংলা না, প্রায় বাংলার মতো।
আমি উর্দু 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 জানি, আমি উর্দু।
সেক্ষেত্রে আপনাকে আমি পরামর্শ দিব, আপনি যে অনলাইনে যেটা পাওয়া যায়, আমি আসলে আসামে আসামের আসামীয় ভাষায় কি সেটা তো আমি বলতে পারছি না, তো সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি এই মুসলিম বাংলা অ্যাপস যেটা আছে এটা খুবই চমৎকার, এখানে তিন চারটা তাফসীর একসাথে দেওয়া আছে, আপনি ওটা দেখে পড়ে নেবেন, বুঝতে পারছেন? আমি আপনার কাছে একটা জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম যে আপনি আসলে ইসলামের কোন কোন দিক আপনার কাছে ভালো লেগেছে এই বুড়ির ঘটনা ছাড়া?
বলি না, ওই জাকাতটা ভালো লাগে, যে মানুষকে হেল্প করে একদিন জাকাতটা, ওই জিনিসটা আমাকে মানে কি ভালো লাগে। আর মুসলিমের ভিতরে যে একতাটা আসে, যে ঈদের সময় যে মিলাবৃত্তি, তাদের ভিতরে একতা, ওই জিনিসটা আকর্ষণ করছে। মানে আমার বন্ধুগুলো সব ঈদের নামাজ পড়ে আমাকে ডাকে, আমিও যাই। যখন দেখি ওদের ভিতরে একটা মিলাপ্রীতি দেখে মানে কি আমার ভালো লাগে আর কি জিনিসটা আর কি, ওইটাই আর কি।
কিন্তু হ্যাঁ অবশ্যই আমি বলি শোনেন, এখানে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি এবং হাদিসের উদ্ধৃতি দিয়েও আছে যে আপনার ভিতরে, আমি একটু কথা বলি, আপনি যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাকে আপনার বুঝতে আরো সহজ হবে। হ্যাঁ ভাইজান শুনবেন, হ্যাঁ এখানে একটা গুরুত্বপূর্ণ কথা হলো যে আপনার যে ভিতরে যে কি আছে, ফিতরাত আছে, ফিতরাতটা আপনাকে কি করবে, আপনাকে পথ দেখাবে একটা, অর্থাৎ আপনার ভিতরে আপনি না চাইলে অটোমেটিকলি আপনাকে আপনার কি করবে, ইসলাম আপনাকে আকর্ষণ করবে। এই যে ভিতরে যে সুপ্ত একটা আকর্ষণ, এটা আমি আমি বিশ্বাস করি যে এটার উপর যদি আপনি আস্থা রাখেন, বিশ্বাস রাখেন এবং এটাকে যদি আপনি কাজে লাগান, অর্থাৎ জন্মগতভাবে আপনার আপনাকে ইসলাম ইসলাম আপনাকে আকর্ষিত করবে।
ঠিক আছে, আপনি আমি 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 আপনার থেকে আমি আপনার থেকে আমি ইয়া করছি, আমি মানে কি ড্রাইভ করতেছি এখন। আমি আপনাকে ঘরে দিয়ে আপনি পার্সোনাল যদি নাম্বার থাকে আমাকে ফোন করবেন।
হ্যাঁ, আমি আপনি ওই যে বুড়ির ঘটনাটার কথা বললেন, দাঁড়ান, ওই যে বুড়ির ঘটনাটার কথা বললেন না, বুড়ির ঘটনাটা একটু দেখে যান, তারপরে বুঝতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এটি হচ্ছে একটি গ্রহণযোগ্য ওয়েবসাইট। হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের ফাতাওয়া, বিভিন্ন ধরনের প্রবন্ধ লেখা হয়, বিজ্ঞ ওলামা ইকরাম এটা লেখেন। আপনারা দেখতে পাচ্ছেন আহলে হক মিডিয়া। তো এখানে লিখেছেন আপনার এই বুড়ির ঘটনা ক্ষেত্রে লিখেছেন, এটা কিন্তু ফাতাওয়ার একটা ওয়েবসাইট, খুবই গ্রহণযোগ্য। নির্ভরযোগ্য কোনো হাদিস ও তারিখের কিতাবে উক্ত ঘটনার অস্তিত্ব আমরা খুঁজে পাইনি। বাকি ঘটনাটি আমরাও শুনেছি, কিন্তু কাউকেই রেফারেন্স সহ উক্ত ঘটনা বলতে শুনিনি। তাই এটি একটি প্রচলিত ঘটনা বলা যেতে পারে, কিন্তু প্রমাণিত ঘটনা বলা যায় না। তাই তাহকিক ছাড়া, সূত্র ছাড়া এসব ঘটনা বলা থেকে বিরত থাকা উচিত। বুঝতে পারছেন ভাই? হ্যালো ভাইজান, এটি একটি গ্রহণযোগ্য ইয়া থেকে আপনাকে হচ্ছে দিয়েছি। আচ্ছা যাই হোক, আপনি মনে হয় পরবর্তীতে আপনার মাইক মিউট করা আছে, আমরা পরবর্তী।